তিন কোটি আশি লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাবেন এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা। চট্টগ্রাম আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং আছে। এত বিল্ডিং আছে যে যেগুলো আপনি লাভজনক বিনিয়োগ হবে, আপনি রেজিস্ট্রেড বায়না করিয়েও বেশি টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। যারা রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে। এই বিল্ডিংটি দেখেন, জমির পরিমাণ তিন ঘন্টা, জমির পরিমাণ তিন ঘন্টা, এক লক্ষ টাকা ভাড়া পায়। তিনতলা কমপ্লিট রেডি আছে, তিনতলা কমপ্লিট রেডি আছে, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, পাঁচতলার ফাউন্ডেশন। কিনতে চাইলে খুব দ্রুত করেন, এক লক্ষ টাকা ভাড়া পায়। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ সতেরো বছর। আপনারা জানেন এবং জেনে অবগত আছেন ইনশাল্লাহ। এবং এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম পতেঙ্গা, পতেঙ্গার মধ্যে আমাদের কাছে অসংখ্য বিল্ডিং আছে, অসংখ্য বিল্ডিং আছে। যারা জমির ব্যবসা করতে চান, নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে এক থেকে ছয় মাসের মধ্যে এক গুণ, দুই গুণ, তিন গুণ ইনকাম করতে চান, চলে আসেন আমাদের সকল অফিসে, যোগাযোগ করেন। আমাদের কাজীদের অফিসে যোগাযোগ করতে পারেন, ওখানে বসে আমি পাঁচটার থেকে রাত নয়টা। বদ্রার অফিসে যোগাযোগ করতে পারেন, আগ্রাবাদ অফিসে যোগাযোগ করতে পারেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করতে চান আছেন, আমাদের সকল অফিসে আপনি বসে ব্যবসা করতে পারবেন। আমাদের কাজীদের অফিসের আন্ডারও থ্রি পয়েন্ট সিক্স কাঠা একটি জমি আছে, সেমি পাকা ঘর, থ্রি পয়েন্ট সিক্স কাঠা জমি, খুবই সুন্দর। আপনি আটতলা দশতলার সিরিয়াল প্ল্যান নিয়ে ফাইলিং ছাড়া বিল্ডিং করতে পারবেন। থ্রি পয়েন্ট সিক্স কাঠা, গ্যাসের চুলা পাবেন চারটি। আর বর্তমানে সেমি পাকা ঘর আছে, চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। দশ ফিট রাস্তার সাথে বিয়াল্লিশ ফিট মুখ আছে, দশ ফিট রাস্তার সাথে বিয়াল্লিশ ফিট মুখ আছে। এবং দামপাড়া ওয়াসা মার্কেট করার জন্য একটি জমি আছে পৌনে পাঁচ কাঠা, মার্কেট করার জন্য। বর্তমানে পুরাতন মার্কেট আছে, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, এখনই যোগাযোগ করেন। আপনার যত বড় জমি হোক আমরা আপনাকে বিক্রি করে দেব। শুধু সত্য থাকবে, আপনার ডকুমেন্টসপত্র আপলোডেড ক্লিয়ার থাকতে হবে, আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে, তাহলে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করেন। আর যদি কোনো রকম ঝামেলা থাকে, আপনার দখলে না থাকে, আপনার জমিতে আপনার জমির ডকুমেন্টস ওভার রিডিং থাকলেও আপনারা আমাদেরকে ফোন দিবেন না, ওভার রিডিং থাকলেও ফোন দিবেন না। একদম ক্লিয়ার, রেজিস্ট্রি দাতা পরিষ্কার, জমির ডকুমেন্টস পরিষ্কার, জমি আপনার দখলে আছে একদম পরিষ্কার, তাহলে যোগাযোগ করবেন। খুবই ভালো দামে আমরা আপনাকে দ্রুত বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর আমরা সকল ভিডিও কিন্তু অনলাইনে দিই না, আমাদের কালেকশানে ওয়ান থেকে টু পার্সেন্ট শুধু অনলাইনে দিই। আপনারা অনলাইন ছাড়াও বিক্রি করতে পারবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।